আমি প্রত্যেক বাঙালির ঘরে ঘরে ওষুধের সাধারণ জ্ঞানটা পৌঁছে দিতে চাই, যাতে কেউ ভুল ওষুধ না খায় আর ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার থেকে রক্ষা পায়।
বন্ধুরা, আজকে কথা বলবো Himalaya Lukol tablets নিয়ে, ঠিক আছে? এটা হিমালয়া কোম্পানি তৈরি করে। আর লুকল ট্যাবলেটটা একটা আয়ুর্বেদিক প্রোপ্রাইটারি মেডিসিন, যেটা মেইনলি ব্যবহৃত হয় লিউকোরিয়া বা হোয়াইট ডিসচার্জের যে সমস্যা মহিলাদের ক্ষেত্রে হয়ে থাকে ওই সমস্যার জন্য, ঠিক আছে? এটার আরও একটা সমস্যায় ব্যবহার করা হয়। আর এটা ব্যবহার করার কি নিয়ম বা ওষুধটা খাওয়ার কি নিয়ম, ভিডিওতে আমি এগুলি নিয়ে আলোচনা করব। তো তার আগে বন্ধুরা একটা ইম্পর্ট্যান্ট কথা বলি যে লিউকোরিয়ার সমস্যা কিন্তু অনেক সময় নর্মাল হয়, আবার অনেক সময় এটা ইনফেকশান হয়। তো এটা কি করে আপনি বুঝবেন? এটা লুকল ট্যাবলেট সম্বন্ধে আলোচনা করার আগে আমি এই কথাটা একটু বলে দিতে চাই যে কি করে বুঝবেন যে যে হোয়াইট ডিসচার্জ হচ্ছে সেটা কি আদৌ ইনফেকশান হয়েছে কিনা। তার আগে বন্ধুরা, চ্যানেলে যারা নতুন এসেছেন, এই ধরনের ইম্পর্ট্যান্ট মেডিসিনাল ইনফরমেশানগুলি ফ্রিতে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে বন্ধুরা? তো যে কথা আমি বলছিলাম যে লিউকোরিয়া কি ইনফেকশান হয়েছে কিনা সেটা আপনি কি করে বুঝবেন, সেটা বোঝার একমাত্র উপায় হচ্ছে গিয়ে যদি যে হোয়াইট ডিসচার্জটা হয় সেটার মধ্যে যদি খুব স্মেল থাকে, তাছাড়া এটা যদি খুব ইরিটেটিং বা ইচিং থাকে, তাছাড়া যদি পেইন হয়ে থাকে, ভ্যাজাইনার মধ্যে যদি একটু পেইন বা ওইখানে যদি কোনো টিস্যু ফুলে থাকে, তাহলে মনে করতে হবে যে এটা ব্যাকটেরিয়া বা ইস্টের ইনফেকশান হয়েছে। তাছাড়া তখন কালারটাও একটু ইয়েলোইশ কালার হয়ে যাবে, অথবা কখনো কখনো ইনফেকশান যদি খুব গাঢ় হয়ে থাকে তাহলে কালারটাও কিন্তু গ্রিন কালার হয়ে যাবে। এটা হচ্ছে গিয়ে বোঝার উপায় যে ইনফেকশান হয়েছে কি না। তাছাড়া নর্মালিও কিন্তু হোয়াইট ডিসচার্জ মহিলারা দেখে থাকে, ওটা হরমোনাল ইরেগুলারিটিসের কারণে বা হরমোনাল ইমব্যালেন্সের কারণেও কিন্তু হোয়াইট ডিসচার্জ হয়ে থাকে। ওটা ওষুধের প্রয়োজন হয় না, নর্মালি আবার এটা নিজের থেকেই কিন্তু ঠিক হয়ে যায়। কিন্তু যখন এটা নর্মালি ঠিক না হয় আর ইনফেকশান হয়ে যায়, তখন কিন্তু আপনাকে ওষুধ খেতে হবে বা ডাক্তারের পরামর্শ নিয়ে তখন কিন্তু আপনাকে ওষুধ খেতে হবে, ঠিক আছে? আর লিউকোরিয়া কিন্তু একটা ভ্যাজাইনাল ইনফেকশানেরও একটা একটা সাইন বা একটা সিমটম, সেটা হচ্ছে গিয়ে vaginitis, inflammation of the vagina. যদি ভ্যাজাইনার মধ্যে কোনো ইনফ্লেমেশনের হয়ে থাকে, যেটা ফাঙ্গাসের ইনফেকশানের কারণে হয়ে থাকে, ওই সমস্যারও কিন্তু এটা একটা সিমটম, ঠিক আছে? তো এবার বলে দিই যে লুকল ট্যাবলেটটা খাওয়ার নিয়ম কী। ইনিশিয়ালি যখন আপনি লুকল ট্যাবলেট খাওয়া শুরু করবেন তখন প্রথমে দুইটা ট্যাবলেট করে ডেলি দুইবার খেতে হবে, সকালে দুইটা ট্যাবলেট আর রাত্রিবেলা আবার দুইটা ট্যাবলেট খাওয়ার পরে। আর তারপরে আপনি এক সপ্তাহ এভাবে খাওয়ার পরে তারপরে আপনি সকালে একটা ট্যাবলেট আর রাত্রিবেলা আরেকটা ট্যাবলেট খেতে হবে খাওয়ার পরে। আর দেখুন, লুকল ট্যাবলেটের পাশাপাশি লুকল সিরাপও কিন্তু হিমালয়া কোম্পানি তৈরি করে। তো লুকল সিরাপ নিয়ে আমি আবার সেপারেট একটা ভিডিও তৈরি করছি যে ওটা খাওয়ার নিয়ম বা ওটা কী কী ইনফেকশানে ব্যবহৃত হয় সেটা বলে দেবো। Thank you for watching.